আশা করি একটা অংশগ্রহণমূলক নির্বাচন হবে। যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তাদেরকে তাদের জন্য কোনো রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে না এবং যাতে একটা প্রতিযোগিতামূলক নির্বাচন হয়। আর এটার পরীক্ষার এখনো প্রশ্ন দেওয়া হয়নি, তাই উত্তর দেওয়াটা দুরূহ। যে আমরা যখন আমরা যখন আমাদের সংস্কার প্রস্তাব দেব এবং এরপরে যখন রাজনৈতিক দলের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের তাদের যখন ইয়ে হবে, আলাপ আলোচনা হবে, নির্বাচন কমিশন এবং সরকার, রাজনৈতিক দল তারা বাস্তবায়ন তৈরি করতে হবে। আর অনেকগুলো প্রস্তুতিমূলক কাজ করা দরকার, কারণ নির্বাচনের নির্বাচনের যাত্রাটা শুরু হওয়া দরকার, নির্বাচনের ট্রেন ট্র্যাকে ওঠা দরকার। তো এটা প্রয়োজন ছিল। আর ওই যে হ্যাঁ যেটা প্রশ্ন উঠে যে যে আইনের মাধ্যমে, যে আইনের অধীনে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে সে আইনটা ত্রুটিপূর্ণ, অনেক সমালোচনা আছে, আমরা নিজেরাও সমালোচনা করছি। তবে একটা আইন যদি ত্রুটিপূর্ণ হয়, কিন্তু এই সম্মানিত ব্যক্তিরা সম্মানিত ব্যক্তিদেরকেই তারা নিয়োগের জন্য, আমি বিশ্বাস করি তারা তাই ঘটেছে। একটা দুর্বল দুর্বল আইনের মাধ্যমেও সঠিক ব্যক্তি কোনোভাবেই সাংঘর্ষিক আমাদের কাজের সাথে। আমাদের কতগুলো প্রস্তাব দেব এবং এই যেই কাজগুলো করা হয়েছে এগুলো প্রস্তুতিমূলক, এগুলো রাজনৈতিক দলগুলো চায় এবং নাগরিকরাও চায় এটা সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা আবার ফিরে আসবে। তো এই আমার মনে হয় না আমাদের কাজের সাথে এটা কোনোভাবেই এর দ্বারা ব্যাহত হবে।
ওকে
বিগত দিনে এই সিদ্ধান্ত এখন আমরা নেইনি। এই বহু রকম পক্ষে বিপক্ষে কেউ চায় প্রথম স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন, কেউ চায় প্রথম সংসদ নির্বাচন, তারপরে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে কেউ চায় ভবিষ্যতে যে যখন তত্ত্বাবধায়ক সরকার আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত হবে তখন দুটো নির্বাচনই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। বহু রকম যে আমরা হাজার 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 ব্যক্তির কাছ থেকে বিভিন্ন রকম আমরা এখনো সেই সিদ্ধান্ত নেই নেই, অপেক্ষা করতে হবে।
ওকে ওকে।
নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া হয়েছে পাঁচ বছরের জন্য। তারা যদি দায়িত্ব পালন করতে পারে তাহলে তাদেরকে বাদ দেওয়ার কোনো প্রশ্ন আসে না। তারা যদি দায়িত্ব পালন না করে, দায়িত্ব পালন এটাও সহজ পদ্ধতি। নির্বাচন কমিশন একটা স্বাধীন সাংবিধানিক সংস্থা, সাংবিধানিক প্রতিষ্ঠান এবং নির্বাচন কমিশন গঠনই করা হয়েছে যাতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে পারে। এখন যে কাঙ্ক্ষিত হবে যদি নির্বাচন কমিশনের কর্মকর্তারাই রিটার্নিং অফিসার, সরকারি রিটার্নিং অফিসারের ভূমিকা পালন করতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের অতীতে যেটা হয়েছে, তাদের যে ওই ধরনের ঊর্ধ্বতন অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির অকৃতজ্ঞতা ছিল, তার জন্য ওই যে অতীতে যে রিটার্নিং অফিসার হিসেবে নির্বাচন কমিশনের কর্মকর্তাদেরকে নিয়োগ দেওয়া অনেক ক্ষেত্রে সম্ভবপর হয়নি, এবং এছাড়া আরো উদ্দেশ্য প্রণোদিত হয়তো করা হয়েছে, কারণ সরকারি কর্মকর্তারা এবং সরকারি প্রশাসনিক কর্মকর্তারা দলীয়করণের কারণে চাপের মধ্যে থেকে তারা ওই যে সরকার যেভাবে চেয়েছে সেইভাবে নির্বাচনে নির্বাচন ফলাফলকে তারা প্রভাবিত করার করেছে।
এই বাইরে পাঠিয়ে দাও,
তাই যে ওই সরকারের আমলে, এই যে দলীয় সরকারের আমলে প্রশাসনিক কর্মকর্তাদেরকে রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তো এবার আমি আশা করি এবং আমরা সেই লক্ষ্যে সুপারিশ করব, যত যতজনকে সম্ভব নির্বাচন কমিশনে নিয়োগ, নির্বাচন কমিশনের কর্মকর্তাদেরকে যত বেশি সম্ভব নির্বাচন কমিশনের কর্মকর্তাদেরকে বাহিনী থেকেও, সেনাবাহিনী থেকেও আমাদের এই নির্বাচন কমিশনে নিয়োগ দেওয়া হয়েছে, জজদের মধ্যে থেকে নিয়োগ দেওয়া হয়েছে।
আগেও তাই ছিল, তাই একই খরচ।
কিন্তু যে জিনিসটা আমাদের ভুললে চলবে না, এইসব সব ক্ষেত্রেই কিন্তু ভালো লোক আছে, নিরপেক্ষ লোক আছে।
আমি সেটা তো বলিনি, খারাপ লোকের কথা বলি।
আমরা আমরা তো বাংলাদেশে আঠারো কোটি মানুষ, এই আঠারো কোটির মধ্যে পাঁচজনকে নিয়োগ দিতে হয়েছে। এসছে অবশ্যই, কারণ চাপ এসছে, এর কারণ ছিল তখন দলীয় সরকার ছিল এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাদ দেওয়া হয়েছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। এই উদ্দেশ্যে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ক্ষমতা চিরস্থায়ী করা যায়। কারণ আমরা অতীতে দেখেছি আমাদের যেই বারোটা নির্বাচন হলো, বারোটা নির্বাচনের মধ্যে চারটা নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, বাকি আটটা নির্বাচন হয়েছে যে দলীয় সরকারের অধীনে কিংবা ওই যে আধা সামরিক সরকারের অধীনে, সেই সব সবগুলো নির্বাচনই বিতর্কিত ছিল।
বাইরে পাঠিয়ে দাও।
তো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যখন নির্বাচন হয়েছিল তখন নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পেরেছিল। তো এখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, তারা এই যে পক্ষপাত দুষ্ট নয়, এবং তাই আমি মনে করি না যে তাদের অধীনে নির্বাচন কমিশন কোন রকম অযাচিত চাপের মুখে পড়বে।
স্যার, ছোট্ট একটা প্রশ্ন।
ব্যাঘাত ঘটেনি, কারণ এটা প্রয়োজন, নির্বাচন কমিশন গঠন করাটা প্রয়োজন ছিল, কারণ ভোটার তালিকা তৈরি করতে হবে আর অনেকগুলো প্রস্তুতিমূলক কাজ করা দরকার। কারণ নির্বাচনের নির্বাচনের যাত্রাটা শুরু হওয়া দরকার, নির্বাচনের ট্রেন ট্র্যাকে ওঠা দরকার, তো এটা প্রয়োজন ছিল। আর ওই যে হ্যাঁ যেটা প্রশ্ন উঠে যে আইনের মাধ্যমে, যে আইনের অধীনে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, সে আইনটা ত্রুটিপূর্ণ, অনেক সমালোচনা আছে, আমরা নিজেরাও সমালোচনা করি। তবে একটা আইন যদি ত্রুটিপূর্ণ হয়, কিন্তু আইনের অধীনে যদি একটা নিরপেক্ষ ব্যক্তিদেরকে নিয়ে, সম্মানিত ব্যক্তিদেরকে নিয়ে যদি একটা অনুসন্ধান কমিটি গঠিত হয়, তো এই সম্মানিত ব্যক্তিরা সম্মানিত ব্যক্তিদেরকেই তারা নিয়োগের জন্য, আমি বিশ্বাস করি তারা তাই করেছে। একটা দুর্বল দুর্বল আইনের মাধ্যমেও সঠিক ব্যক্তিদেরকে নিয়ে নির্বাচন কমিশন গঠন করা সম্ভব। তো আমরা বিশ্বাস করতে চাই, আমি বিশ্বাস করতে চাই তাই।
স্যার, ওনার প্রশ্নের মানে উদ্ধৃতি দিয়ে আমি আবার বলছি আপনাকে, আপনি।
ব্যাপক জনসমর্থন আছে এবং আমাদের প্রচেষ্টায় কিন্তু এটা যুক্ত হয়েছিল আমাদের আরপিওতে দুই হাজার সাত সালে। তো এই এটা ব্যাপক জনসমর্থন আছে, এটা ফিরে আসার সম্ভাবনা অতি উচ্চ বলে আমি বলবো, যদিও আমরা এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি। আর আমি আশা করি একটা অংশগ্রহণমূলক নির্বাচন হবে। যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তাদেরকে, তাদের জন্য কোনো রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে না এবং যাতে একটা প্রতিযোগিতামূলক নির্বাচন হয়। আর আরেকটা কি বলছিলেন?
কোন কোন বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে সংস্কার করা হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে সময় বেঁধে দেওয়া ভোট হবে কিনা?
ও, এখন এখন এইটার পরীক্ষার এখনো প্রশ্ন দেওয়া হয়, তাই উত্তর দেওয়াটা দূরহ। যে আমরা যখন আমরা যখন আমাদের সংস্কার প্রস্তাব দেব এবং এরপরে যখন রাজনৈতিক দলের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের তাদের যখন ইয়ে হবে, আলাপ আলোচনা হবে, তখন চিহ্নিত হবে কোন কোন সংস্কার করতে হবে এবং তার উপর সবকিছু নির্ভর করবে। সেই যেগুলোর ব্যাপারে তারা ঐক্যমত্যে বসবে সেগুলোই নির্বাচন কমিশন এবং সরকার, রাজনৈতিক দল তারা বাস্তবায়ন করবে বলে আমার বিশ্বাস।
স্যার, সংস্কার।
দৃষ্টি সামান্য একটু জায়গা একটু প্রসারিত হয়। আমাদের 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 যে বিষয়গুলো সম্পর্কে আমরা অবগত আছি অত্যন্ত সীমিত, কিন্তু প্রধান উপদেষ্টা তিনি সব বিষয়ে অবগত আছেন। তো সবকিছু বিবেচনায় নিয়ে তিনি সেই সিদ্ধান্ত নিয়েছেন। তো আমি আশা করব যে এটা সঠিক সিদ্ধান্ত এবং আমরা সর্বতোভাবে চেষ্টা করব যাতে এই এই সময়সীমা যে তিনি ঘোষণা করেছেন এর মধ্যে সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত। আমরা আমাদের আমরা আমাদের আমরা যে সংস্কার প্রস্তাব দেব তার মধ্যে ইভিএম ব্যবহার করে নির্বাচনের সুপারিশ আমরা করব। এর মূল কারণ হলো যে ইভিএমটা আমরা ব্যবহার করেছি অতীতে, এটা অত্যন্ত দুর্বল প্রকৃতির একটা যন্ত্র, এটা এটা নিয়ে কারসাজি করা যায় এবং এটা কেনা হয়েছে অনেক উচ্চ মূল্যে, অত্যন্ত নিম্নমানের একটা যন্ত্র। এই এবং সর্বোপরি এই ইভিএম এর মতো যন্ত্র যখন ব্যবহার করা হয় তখন রাজনৈতিক ঐক্যমত্যের প্রয়োজন হয়, সবাই একমত হওয়া দরকার। কারণ ইভিএমটা যে কোনো প্রযুক্তি ব্যবহার করলে ওটা একটা ওই যে কি বলে, এটা ব্ল্যাক বক্স, যে ভোট দিলাম আমি, তারপরে এরপরে গণনা হলো, কিন্তু মাঝখানে কি হলো সেটা অদৃশ্য থেকে যায়, ব্ল্যাক বক্স। এই জন্য অনেক দেশে কিন্তু ইভিএম ব্যবহার করে ওই, এবং এই জন্যই যেহেতু একটা ব্ল্যাক বক্স এবং ওখানে কারসাজি হইতে পারে কিংবা কোনো রকম জালিয়াতি হইতে পারে, সেই জন্য রাজনৈতিক ঐক্যমত্যতা অত্যন্ত জরুরি। আমাদের যে ইভিএম ব্যবহার করা হয়েছে গত নির্বাচনে ব্যবহার, একটা গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করতে চাই, আমাদের যে গণতান্ত্রিক ভঙ্গুর গণতান্ত্রিক ব্যবস্থা এটাকে জোড়া লাগাতে চাই, এটাকে এটাকে কার্যকর করতে চাই, যার মাধ্যমে আমরা আমাদের যে মুক্তিযুদ্ধের যে চেতনা, মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার, আমাদের আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠা করা, সেটা নিশ্চিত হবে। তো এই এখন এই গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সকলেরই ভূমিকা আছে। আমার যেমন ভূমিকা আছে, আপনাদের যেমন ভূমিকা আছে, পুরো দেশবাসীর ভূমিকা আছে, একই সাথে ভূমিকা আছে আমাদের রাজনৈতিক দল দলগুলো, সরকারের। তো সবাই যদি আমরা আমাদের ভূমিকা সঠিকভাবে পালন করি এবং গণতান্ত্রিক উত্তরণ ঘটাতে হলে পরিবর্তন, গণতান্ত্রিক উত্তরণ মানে পরিবর্তন। তো এই পরিবর্তন যদি আমরা আমাদের মধ্যে আনি, আমাদের রাজনীতিবিদরা যদি তাদের মধ্যে আনে, আমাদের অন্যান্য সকল রেফারেন্স প্রয়োগ করেছে এবং সেই রেফারেন্সের প্রেক্ষিতেই সুপ্রিম কোর্ট যেই যেই নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনার অধীনে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে।
ফোন ফোন মোবাইল
আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা, যেটা যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আন্দোলনের ফলে, নব্বই সালের আন্দোলনের ফলে তত্ত্বাবধায়ক সংবিধান অন্তর্ভুক্ত করা হয়েছে আমাদের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থাকে কায়েম করার জন্য।
সাউন্ড আসতেছে।
তাই এটাও আমাদের সংবিধানের মৌলিক কাঠামোর অংশ। তো এটা একটা যুগান্তকারী রায়। এছাড়াও আদালত আরো কয়েকটা বিষয়ে তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দিয়েছে। একটা হলো সংবিধানের সাত ক, সংবিধানের কাজ, কারণ এর মাধ্যমে যে সম্ভাবনার দ্বার উন্মোচিত হইল, এই সম্ভাবনা আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে বলে আমি আশা করি।
কিন্তু স্যার, মানে ভোটের যে যে ভোট উৎসব, সেই প্রাণ কি ফিরে আসবে কিনা? আপনি সংস্কারের কথা বলছেন, সেই সংস্কারের মধ্য দিয়ে
এখন এখন আমরা এটা নিয়ে কথা হবে, এটা এই বিষয়ে তো কালকে কথা হবে, কালকে আলাপ করার সুযোগ হবে।
ওটা দেওয়া স্যার।
তো আমি আশা তো করছি একটা।